ভারতমালা প্রকল্প বাস্তবায়নে ব্যাপক অনিয়মের অভিযোগ উত্থাপন করে ফের স্মারকপত্র প্রদান করেন কাটিগড়া এলাকার জনগণ। গত 28শে জুলাই কাটিগড়া এলাকার বিশিষ্ট জনেরা এক নাগরিক সভা আহ্বান করে নাগরিক অধিকার সুরক্ষা মঞ্চ নামে এক সংস্থার আত্মপ্রকাশ করে। বুধবার সেই নতুন আত্মপ্রকাশ করা সংস্থার পক্ষ থেকে কাটিগড়া সার্কেল অফিসার ডক্টর রবার্ট টোলরের কাছে এক স্মারকপত্র প্রদান করেন। ভারতমালা প্রকল্পের জমি অধিগ্রহণের ক্ষেত্রে ব্যাপক অনিয়মের অভিযোগ উত্থাপন করা হয়েছে একাধিকবার। এই সংক্রান্ত বেশ কিছু দাবি সম্বলিত এক স্মারকপত্র প্রদান করেছেন। এরই মধ্যে গত সপ্তাহে কাটিগড়া সার্কেল অফিসের এক লট পাটোয়ারি শাহাদাত হোসেন সরাসরি জনগণের হাত থেকে অর্থ সংগ্রহ, ভারতমালার জমি অধিগ্রহণে কথাবার্তা সমেত স্পষ্ট বক্তব্য সহ ভিডিও সামাজিক মাধ্যমে ও বরাক উপত্যকা সহ ব্রহ্মপুত্র উপত্যকার সবকটি দৈনিকে প্রকাশ পাওয়ার পরও আজ পর্যন্ত সেই লট পাটোয়ারি শাহাদাত হোসেনের বিরুদ্ধে এক সপ্তাহ অতিবাহিত হওয়ার পরও কেন কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়নি, এমন দাবি তুলেছেন হোসেন আহমেদ চৌধুরী, আনোয়ার উদ্দিন, শিক্ষাবিদ আব্দুল বাসিত, সোনাহার আলী লস্কর সহ প্রায় শতাধিক জনগণ।
তো 28/7/2024 ইংরেজিতে কাটিগড়া এলাকার ভারতমালা প্রকল্পের ভূমি ক্ষতিগ্রস্ত নাগরিকদের নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়, সাধারণ সভা। সেই সভার যেসব সিদ্ধান্তসমূহ গ্রহণ করা হয়েছিল, আজকে সেই সিদ্ধান্তসমূহ আমরা সার্কেল অফিসার মহাশয়কে জমা দিয়েছি এবং সেই দাবিগুলা সার্কেল অফিসার তুলে ধরেছি। বিশেষ করে সেই দাবিগুলোর মধ্যে অন্যতম ছিল যে ভারতমালা প্রকল্পের যে বিজ্ঞাপন নোটিফিকেশন জারি হয়েছিল, সেই নোটিফিকেশনটাও মূলত আজকে এক বছর আগে হয়েছিল, কিন্তু সেই নোটিফিকেশনটা দাগ, নাম, জমির পরিমাণ নিয়ে অনেক ভুলভ্রান্তি আছে। কিন্তু অনেকে এইসব আপত্তি দিয়েছে, আপত্তির আবেদন করেছে, কিন্তু এক বছর হয়েছে একটিও আপত্তি নিষ্পত্তি না করে একটা সংশোধিত বিজ্ঞাপন জারি না করিয়া অ্যাকুইজিশন প্রক্রিয়া চলে। আমরার দাবি হয়েছে যে এই নোটিফিকেশনটারে সংশোধিত করিয়া একটা ফ্রেশ নোটিফিকেশন দিয়া অ্যাকুইজিশন প্রক্রিয়া চলতো। এবং আমরা এই বিগত কয়েকদিন পূর্বে তো আমরা যে ভারতমালা প্রকল্পের জমি অধিগ্রহণের ব্যাপারে ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে সার্কেল অফিসে একটা সিন্ডিকেট চলে বলে আমরা দাবি করছিলাম এবং সেই দাবিটা আমরা প্রমাণিত হয়েছে বিগত 4-5 দিন আগে একটা পাটোয়ারির ভিডিও ভাইরাল হয়েছিল। সেই ভিডিও ভাইরাল তো প্রমাণিত হয়েছে যে সার্কেল অফিসের সিন্ডিকেট রাজ কায়েম আছে। এবং আমরা অত্যন্ত হতবাক যে এহেন ভিডিও ভাইরাল হওয়ার পর, এটা প্রকাশ্য টাকা ভাইরাল হওয়ার পর সরকারিভাবে কোনো পদক্ষেপ আজ পর্যন্ত নেওয়া হয় নাই। এতে আমরা অনুমান যে এটা সিন্ডিকেট, যেটা সত্যিকারের সিন্ডিকেট এবং সিন্ডিকেটের শিকড়টা অনেক গভীরে আছে, যার ফলে এ পর্যন্ত যে টাকা গ্রহণ করেছিল সেও দিব্যিভাবে গ্রহণ করেছিল এবং এখন পর্যন্ত কোনো অ্যাকশন না হয় আমরা অনুমান যে এটা শিকড় অনেক দূর পর্যন্ত লম্বা আছে। তাই এই শিকড় নিষ্পাত করতে আমরা সার্কেল অফিসার মহাশয়কে দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা যারা ভারতমালা প্রকল্পের জমি ক্ষতিগ্রস্ত আছি তারা উপযুক্ত জিরাত হোক, মুভেবল ইমুভেবল প্রপার্টি হোক, জমির মূল্য হোক, যাতে উপযুক্ত মূল্য পায়, আইন মোতাবেক যেভাবে মূল্য পায় সেটা লাগিন আমরা তানে অনুরোধ রাখছি। এবং আরেকটা কথা আমরা যেভাবে জোর গলায় আমরা বলতে চাই যে আমাদের এলাকার মানুষের জমির ক্ষতিপূরণ না দিয়া ভারতমালা প্রকল্পের কাজ বন্ধ রাখার লাগিন আমরা দাবি জানাই।